শ্রীপুরে বিএনপির বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত। মহাসিন মোল্লা, শ্রীপুর, মাগুরা নিউজ টিভি। মাগুরা শ্রীপুরে 7ই নভেম্বর ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে বুধবার বিকেলে থানা বিএনপির আয়োজনে থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ খন্দকার আব্বাস উদ্দিনের বাসভবনে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। শ্রীপুর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ খন্দকার আব্বাস উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিয়েছিলেন বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক শিকদার মঞ্জুর আলম। শ্রীপুর থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম ও জেলা ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ টুকু খানের সঞ্চালনায় এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক খন্দকার খলিলুর রহমান, থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান, গোলাম মোস্তফা, নাকল ইউনিয়ন বিএনপির সভাপতি শরাফত হোসেন শুকুর, শ্রীকোল ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুর রহমান হাবিব, আমলাসার ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, সবদালপুর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক বাকিবিল্লা, কাদিরপাড়া ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক রেজা খান, গয়েশপুর ইউনিয়ন বিএনপি নেতা হাবিবুর রহমান হাবিব, শ্রীপুর ইউনিয়ন বিএনপি নেতা খলিফা তৈয়বুর রহমান, দারিয়াপুর ইউনিয়ন বিএনপি নেতা গোলাম মোস্তফা, শ্রীপুর থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান, শ্রীপুর থানা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের আহ্বায়ক রঞ্জু, শ্রীপুর কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান অন্তর প্রমুখ।
পার্থক্যটা করে ওই যেটা বলল সমসাময়িক কথা, কিন্তু সমসাময়িক কথার সাথে পিছনটা জুড়ে দিতে হবে, ইতিহাসটাকে সামনে আনতে হবে। যারা ইতিহাস তৈরি করে গেছে এই দলের জন্য, আমাদের বর্তমান যে ম্যাডাম এখনো জীবিত আছে, এখনো তার কথা শুনলে পরে কান খাড়া করতে হয়। তার নামে কোনো দুর্নাম পেয়েছে? পেয়েছেন কি? তার ছেলের নামে কোনো দুর্নাম পেয়েছে? তাহলে এই দল কেন শেখ হাসিনা শেষ করে দেবে, এই সাহস কোথা থেকে পেল? তার সাথে আছে আমাদের এই প্রজন্ম, এই প্রজন্ম বাঁচিয়ে রেখেছে, ওই আদর্শ ধরে রেখেছে।
বিএনপির জন্য একটা গর্বের দিন, যেদিন না হলে বিএনপির জন্ম হতো না।
1971 এবং 2024-এ যারা শাহাদত বরণ করেছেন সবার জন্যই আমরা দোয়া করবো। এরকম নিলে কেমন হয়?
আমরা এই করবো। আর যদি আমাদের যে এমপি গ্রুপ সৃষ্টি হয়ে আছে, এই এমপি গ্রুপের সাথে আমাদের কোনো লিয়াজও নাই।
থানা বিএনপির নেতা মোহাম্মদ মাহবুবুর রহমান মাহবুব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
থাকে অন্তত আমার গ্রামের আশপাশের গ্রাম থেকে যেগুলো লোক আনার দরকার হয় আমি সেগুলো আনার ব্যবস্থা করে দেবো।